আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে Microsoft Word Introduction দিব। দেন Microsoft Word Introduction দেওয়ার আগে আপনাদের সাথে একটি স্টোরি শেয়ার করি। তো গত সেশনের two thousand twenty four S S C batch এক স্টুডেন্ট আমাকে বলতেছে যে স্যার কম্পিউটার কি এবং Microsoft Office আমরা কেন শিখব। দেন আমি ওকে এই অ্যান্সারটি দিয়েছিলাম যে কম্পিউটার হচ্ছে টাকা বানানো মেশিন, কেননা আমাদের আশেপাশে অনেকেই আছে যে কম্পিউটার শিখে হিউজ পরিমাণ টাকা ইনকাম করছে। দেন Microsoft Office আমরা কেন শিখবো? যখন আমরা ছোট ছিলাম তো তখন আমাদের আব্বু আম্মু আমাদের স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, এবিসিডি ওয়ান টু এগুলা শিখাতো। তো তখন আমরা জানতাম না এগুলো কোথায় কাজে লাগবো। তো একটা সময় গিয়ে কিন্তু এটা আমাদের ঠিকই কাজে লাগতেছে। তো মাইক্রোসফট অফিসটা হচ্ছে সেম, আমাদের একটা সময় গিয়ে এটা কাজে লাগবে। যখন আমরা কোনো জব করব অথবা কোনো কোম্পানি ওপেন করব, তো তখন কিন্তু আমাদের মাইক্রোসফট অফিসটা ঠিকই কাজে লাগবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা এখন দেখব যে কম্পিউটারটা কি। তোর কোশ্চেন যেহেতু ছিল কম্পিউটার কি স্যার, তো আমি শুধুমাত্র বিগিনারদের জন্য এই কম্পিউটারটা দেখাচ্ছি যে কম্পিউটারটা কি। তো কম্পিউটার সম্পর্কে অনেকে অনেকভাবে ডেফিনিশন দিয়েছে। তো আমার মতে হচ্ছে কম্পিউটার হচ্ছে টাকা বানানোর মেশিন, বা কম্পিউটার ডেফিনেশনটি হচ্ছে কম্পিউটার হচ্ছে একটি ইলেকট্রনিক মেশিন বা ডিভাইস, অথবা কম্পিউটার হচ্ছে একটি সক্রিয় যন্ত্র। তো আমরা এখন দেখব কম্পিউটার কি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি what is a computer a beginner guides. তো এই গাইডটা হচ্ছে বিগিনারদের জন্য, তো যারা কম্পিউটার সম্পর্কে কোনো বেসিক ধারণা নেই শুধুমাত্র তাদের জন্য। তো আমরা এই অপশনটি দেখতে পাচ্ছি, এটাকে বলে C P U, central processing unit. Then এটার নিচে আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি এটাকে বলে মাউস। মাউস হচ্ছে কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস। দেন আমরা এর পাশেই দেখতে পাচ্ছি এটাকে বলে কিবোর্ড। কিবোর্ডও হচ্ছে কম্পিউটারের একটি ইনপুট ডিভাইস। দেন আমরা এখানে দেখতে পাচ্ছি এটাকে বলে মনিটর। তো মনিটর হচ্ছে কম্পিউটারের একটি আউটপুট ডিভাইস। আশা করি আপনারা বেসিক ধারণা পেয়ে গেছেন কম্পিউটার কি। দেন আমরা এখন দেখব এমএস অফিস। তো আমরা এখন দেখব মাইক্রোসফট ওয়ার্ড। ওয়ার্ডটা হচ্ছে আমরা যত ধরনের টাইপিং করে থাকি না কেন আমরা ওয়ার্ডের মধ্যে করে থাকি, যেমন C V writing, invoice, mail, personal কিছু ডকুমেন্ট প্রিন্ট করে থাকি, তো আমরা এখানে ওয়ার্ডের মাধ্যমে করে থাকি। তো আমরা এখানে এমএস অফিসের বহুল জনপ্রিয় তিনটি সফটওয়্যার দেখতে পাচ্ছি। একটি হচ্ছে ওয়ার্ড, দেন একটি হচ্ছে এক্সেল, একটি হচ্ছে পাওয়ার পয়েন্ট। তো আজকের টপিকটি হচ্ছে আমাদের ওয়ার্ড নিয়ে। তারপর তোমাদের এক্সেল এবং পাওয়ার পয়েন্টের বেসিক একটি ধারণা দিয়ে রাখি। এক্সেল হচ্ছে মূলত যত ধরনের গণনা এবং হিসাব নিকাশ আছে তো আমরা এক্সেলের মধ্যে করে থাকি, এবং পাওয়ার পয়েন্ট হচ্ছে প্রেজেন্টেশন। পাওয়ার পয়েন্ট আমাদের প্রেজেন্টেশনের ক্ষেত্রে কাজে লাগে। তো আমরা এখন এমএস অফিসের সবগুলো সফটওয়্যার এখানে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে এমএস অফিসের সফটওয়্যার। তো আমরা এখন এমএস ওয়ার্ড অ্যাপ্লিকেশনটি ইন্ট্রোডাকশন দেব। তো আমরা ব্যাক যাচ্ছি।
দেন আমরা এখন দেখব এমএস ওয়ার্ড কতভাবে ওপেন করা যায়। তো ফার্স্ট অফ অল আমরা স্টার বাটনে যাচ্ছি। স্টার বাটনে যাওয়ার পর এখানে সার্চিং অপশনে সার্চ করছি আমরা W O R D word. তো ওয়ার্ড সার্চ করার সাথে সাথে আমাদের এখানে চলে এসেছে ওয়ার্ড। তো আমরা চাইলে এখানে যদি ক্লিক করি লেফট বাটনে মাউসের, এটা ওপেন হচ্ছে। দেন আরো কতভাবে করা যায়, এখন আমরা আবার সেম ভাবে ব্যাক যাচ্ছি, আবার star button, all apps, then আমরা স্ক্রল করি নিচে আসছি। আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ার্ড। তো আমরা চাইলে এখানে ক্লিক করলেও ওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। দেন আমরা চাইলে ব্যাক যাচ্ছি, আবার চাইলে আরো অনেকভাবে ওপেন করা যায়। তো আমাদের স্টার বাটনে যাওয়ার পর অল অ্যাপস, তো নিচে স্ক্রল করার পর ওয়ার্ডটা আমরা এইভাবে টান দিয়ে এনে এখানে এনে ছেড়ে দিলে আমাদের টাস্ক বারেও, তো আমরা চাইলে এখন টাস্ক বারেও মাউসের লেফট বাটন ক্লিক করার পর ওপেন হচ্ছে। দেন আমরা আরো আরেকভাবে ওপেন করতে পারি। তো mouse right click, new Microsoft Word document. তো আমি আমার যত কাজ আছে আমি এইভাবেই করে থাকি। মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট ওপেন করে এখানে রিনেম করার পরে আমি এটা ওপেন করি। তো আমরা আবার ব্যাক যাচ্ছি। তো ব্যাক যাওয়ার পর আমরা দেখতে পেলাম যে আমরা এমএস অফিসটি চারভাবে ওপেন করতে পারছি। তো আপনারা চাইলে যে কোনোভাবে ওপেন করতে পারেন। দেন আমরা আবার ওপেন করছি। তো দেন আমরা ওয়ার্ডটা ওপেন করার পর আমাদের সাইটে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এগুলো আমার রিসেন্টলি কিছু প্রজেক্ট করা ছিল, এগুলো দেখাচ্ছে। আপনাদের কম্পিউটার এগুলো নাও দেখাতে পারে। দেন এখানে আমরা বিভিন্ন ধরনের টেমপ্লেট দেখতে পাচ্ছি, blank document, welcome to Word. তো এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট অলরেডি তৈরি করা আছে। তো আমি চাইলে এখান থেকে এগুলো নিয়েও কাজ করতে পারি, নয়তো আমি ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে এর থেকে সুন্দর সুন্দর টেমপ্লেট তৈরি করতে পারি। তো আমি এখন নিব ব্ল্যাঙ্ক ডকুমেন্ট। তো আমি এখন ব্ল্যাঙ্ক ডকুমেন্টটি ওপেন করব। দেন আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টটি ওপেন করার পর আমাদের সামনে যে এরিয়াটা দেখতে পাচ্ছি বা যে পেজটা দেখতে পাচ্ছি এটাকে বলে work area, W O R K I N G working A R E A area. Then আমরা উপরে কর্নারে যে অপশনটি দেখতে পাচ্ছি এটাকে বলে quick access toolbar, Q U I C K quick A double C E double S quick access T double O L B A R toolbar. Then আমরা মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছি এটাকে বলে title bar, T I T L E title B A R title bar. Then আমরা ফাইল থেকে শুরু করে অ্যাক্রোবেট পর্যন্ত যে অপশনগুলো দেখতে পাচ্ছি এগুলাকে বলে tab, T A B tab.
দেন আমরা এখানে দেখতে পাচ্ছি ফাইল, হোম, ইনসার্ট, ডিজাইন। তো এগুলা এক একটাকে বলে ribbon, R I double B O N ribbon. Then আমরা রিবনের নিচে দেখতে পাচ্ছি অনেকগুলা টুলস মিলে font, paragraph, style, then editing, Adobe Acrobat. তো এগুলা হচ্ছে আমাদের গ্রুপ, এগুলাকে বলে groups, G R O U P group. Then গ্রুপের নিচে স্কেল আকারে আমরা যে অপশনটি দেখতে পাচ্ছি, দেন এই দিকেও আছে, তো এটাকে বলে ruler, R U L E R ruler. Then আমরা নিচে কর্নারে যে অপশনটি দেখতে পাচ্ছি এটাকে বলে document information, D O C U document M A sorry M E N T document, I N F O R four M A T I O N formation. Then আমরা এখানে যে অপশনটি দেখতে পাচ্ছি এটাকে বলে view tools, V I E W view tools বা view button, V U double T O N S buttons. Then আমরা কর্নার যে অপশনটি দেখতে পাচ্ছি এটাকে বলে zoom control, Z double O M C O N T R O L control, zoom control. তো এই ছিল মূলত আমাদের M S Office interface introduction. আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। তো আমরা নেক্সট ভিডিওতে দেখব হোম রিবনের মধ্যে যে গ্রুপগুলো আছে, যেমন font, paragraph, style, editing, Acrobat, প্রত্যেকটা গ্রুপের মধ্যে যে কটা টুলস আছে প্রত্যেকটা টুলস আমরা দেখব। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি, আমাদের ফাইল থেকে শুরু করে অ্যাক্রোবেট পর্যন্ত আমাদের যে কটা রিবন আছে প্রত্যেকটা রিবনের প্রত্যেকটা গ্রুপের প্রত্যেকটা টুলস আমরা দেখব প্রজেক্টের মাধ্যমে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ।